নমস্কার, আপনি কি কখনো জানার চেষ্টা করেছেন আপনার হাতে যে মোবাইলটি রয়েছে তার বয়স কত হলো? আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর বেশিরভাগ মানুষই এটা জানে না যে কিভাবে মোবাইলের বয়স চেক করা হয়। তো আজকের ভিডিওতে দেখাবো সিম্পলি একটা কোড ডায়াল করে কিভাবে আপনি মোবাইলের বয়স চেক করবেন। আর এই ট্রিক্সটি যারা সেকেন্ড হ্যান্ড বা পুরাতন মোবাইল কিনতে চাইছেন বা কিনবেন ভাবছেন তারা অবশ্যই মোবাইলটি কেনার আগে এই কোড ডায়াল করবেন, কারণ এই কোড ডায়াল করে শুধুমাত্র মোবাইলের বয়স না, আপনি মোবাইলের সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। তো কিভাবে এটি সম্ভব জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর রিকোয়েস্ট থাকবে ভিডিও থেকে নতুন কিছু শিখতে পারলে অবশ্যই একটি লাইক করবেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক। তো মোবাইলের বয়স কত হলো এটা জানার জন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনি আপনার মোবাইলের ডায়াল প্যাডে চলে যাবেন। তারপর এখানে লিখবেন star hash zero six hash. তারপর আপনাকে কল করার দরকার নেই, এটা আপনার অটোমেটিক কল হয়ে যাবে এবং আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এবং এখানে দেখতে পাবেন I M E I number one, I M E I number two. তো দুটো নাম্বার এখানে থাকবে, নিচেরটা দরকার নেই আপনার। এই জাস্ট দুটো নাম্বারের মধ্যে থেকে যে কোনো একটা নাম্বার আপনি এখান থেকে কপি করে নেবেন। যেমন আমি উপরকারটা কপি করে নিচ্ছি। তারপর কপি করা হয়ে গেলে এখান থেকে বেরিয়ে চলে আসবেন। বেরিয়ে আসার পর আপনি মোবাইলে ইন্টারনেটটাকে অন করবেন। ইন্টারনেটটা অন করার পরে আপনি চলে যাবেন গুগলে। গুগলে গিয়ে লিখে সার্চ করবেন I M E I check. I M E I check লিখে সার্চ করলে প্রথমে দেখতে পাবেন একটা ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটের মধ্যে আপনি ক্লিক করবেন। ভালো করে দেখে রাখুন ওয়েবসাইটটা। তো এটা প্রথমেই চলে আসবে, তো আপনি এর উপরে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখন আপনাকে যেটি করতে হবে, আপনি যে আইএমইআই নাম্বারটা কপি করেছিলেন সেই কপি করা নাম্বারটা আপনি এখানে বসিয়ে দেবেন বা পেস্ট করে দেবেন। পেস্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন রয়েছে চেক আইএমইআই, তো এর উপরে ক্লিক করবেন। এর উপরে ক্লিক করার পর একটু লোডিং হবে, তো আপনারা অপেক্ষা করে নেবেন। লোডিং হয়ে যাওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং সবচেয়ে উপরে পেয়ে যাবেন আপনার যে ডিভাইসটা রয়েছে তার নাম, এবং এখান থেকে একটু নিচের দিকে চলে আসলেই দেখতে পাবেন আপনি যে মোবাইলটা ব্যবহার করছেন বা যে মোবাইলের আইএমইআই নাম্বার চেক করছেন তার ছবি এখানে দেওয়া থাকবে এবং আপনি কনফার্ম হতে পারবেন যে আসলেই এই কোম্পানির মোবাইল কিনা। এখন আমাদের জানার বিষয় হচ্ছে মোবাইলের বয়স কত হলো। তো এর জন্য জাস্ট আপনি নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন, আসলে এখানে পেয়ে যাবেন রিলিজড, এবং রিলিজডের পাশেই দেখবেন এখানে একটা সাল দেওয়া থাকবে। তো আমার এটা হচ্ছে দু হাজার তেইশ সাল। তো আপনি এখানে দেখে নেবেন আপনার ডিভাইসের সালটা এখানে কত দেখাচ্ছে। তো আপনার যত দেখাবে, ধরুন আপনার এখানে হয়তো দু হাজার বাইশ দেখাতে পারে, দু হাজার তেইশ, চব্বিশ, মানে আর কি যে সালে আপনার এই মোবাইলটা তৈরি হয়েছে সেই সালটা এখানে দেওয়া থাকবে। তো সেই অনুযায়ী আপনি এখন বর্তমান যে ডেট চলছে আপনি কিন্তু ক্যালকুলেট করতে পারবেন। আর ভিডিও শুরুতেই আমি বলেছিলাম যারা সেকেন্ড হ্যান্ড বা পুরাতন মোবাইল কিনতে চাইছেন তারা কিন্তু অবশ্যই এই কোডটি ডায়াল করবেন এবং ডায়াল করার পরে আপনারা সম্পূর্ণ মোবাইলের ডিটেলসটা পেয়ে যাবেন। তো সেম এই পদ্ধতিতে আপনারা এখানে যখনই আইএমইআই নাম্বার দিয়ে সার্চ করবেন তখন দেখতে পাচ্ছেন শুধুমাত্র এখানে রিলিজ ডেট না, এখানে আপনার মোবাইলের যে অপারেটিং সিস্টেম সেটা কি অ্যান্ড্রয়েড টুয়েলভ না থার্টিন না ইলেভেন সব কিন্তু এখানে শো করবে। এছাড়া মোবাইলে কটা সিম, তারপরে মোবাইলের কালার কি, মোবাইলের মেমোরি কত রয়েছে, তারপরে মোবাইল ফোর জি না ফাইভ জি, মোবাইলের ব্যাটারি কত রয়েছে, এছাড়াও আরও কিন্তু বিভিন্ন ধরনের স্পেসিফিকেশানস, এক কথায় এই মোবাইলের সমস্ত কিন্তু ডিটেলস আপনি এখানে পেয়ে যাবেন। তো আশা করছি ভিডিওটি আপনাদের অনেকেরই উপকারে আসবে। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে আপনি ভিডিওটি এমন কাউকে শেয়ার করতে পারেন যে কিনা সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনতে চাইছে। আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যেতে ভুলবেন না।